ছিল রুমাল হয়ে গেল একটা বেড়াল! মুশকিল আবার কি? ছিল জিপ হয়ে গেল একটা সাদা ঝকঝকে বোলেরো! এমনটা তো হামেশাই হচ্ছে। গাড়ির গায়ে আবার লাল দিয়ে লেখা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ কিনা পশ্চিমবঙ্গ সরকার। সুকুমার রায়ের হযবরল এখন হরবখতি হচ্ছে এ রাজ্যে। বিশ্বাস না হলে চলুন jamalpur. এই যে গাড়িটা দেখছেন, দুধ সাদা ঝকঝকে বোলেরো, এই বোলেরো আসলে বোলেরো নয়, এটি আসলে একটা জিপ, অর্থাৎ কিনা জিপ মডেলের গাড়ি। কিন্তু চোখে দেখে তো জিপ গাড়ি বলে মনে হচ্ছে না, মডেলটা তো দিব্য বোলেরো গাড়ির মতোই লাগছে। আর ওইখানেই তো রুমালের বেড়াল হওয়ার গল্প। আসলে জিপ গাড়ির নাম্বার প্লেট লাগিয়ে গড়গড়িয়ে ছুটছে পশ্চিমবঙ্গ সরকার লেখা বোলেরো গাড়ি। গাড়ির মালিক jamalpur ব্লক ডেভেলপমেন্টের অফিস, সরকারি ড্রাইভার গাড়িটি চালান। বিডিও অফিসের সরকারি আমলারা সরকারি তেল খরচে এই গাড়িতে চড়েন। জেলা শাসকের অফিস, মহকুমা শাসকের অফিস, জেলার বিভিন্ন সরকারি দফতরে বা সরকারি কাজে যাতায়াতের ভরসা এই বোলেরো রূপে জিপ গাড়ি। নির্বাচনের সময় পুরো মাত্রায় ব্যবহার করা হয় গাড়িটা। কিন্তু গত লোকসভা নির্বাচনের সময় এক কেন্দ্রীয় জওয়ানের চোখে পড়ে এই জালিয়াতি, আর তারপর থেকেই জামালপুরের চর্চায় এই চার চাকা। একসময় জামালপুরের বিডিও অফিসে দুটি জিপ গাড়ি বরাদ্দ ছিল। একটি বিকল গাড়ি এখনও বিডিও অফিসের গ্যারেজে পড়ে আছে। গাড়িটির নম্বর WGJ 3135। গাড়িটি চালাতেন দীনবন্ধু দে নামে একজন সরকারি ড্রাইভার। আর অন্য একটি বিকল গাড়ি কাটাইয়ে পাঠানো হয়, তার নম্বর ছিল WGJ 2585। কাটাইয়ে পাঠানো গাড়িটির রূপ বদলে হয়ে গেছে বোলেরো। সেটি এখন চালান বিডিও অফিসের সরকারি ড্রাইভার অনিল মুর্মু। অভিযোগ, বর্ধমান জেলা ভাগের আগে সরকারি অর্থ খরচ করে এই জিপ গাড়িটির রূপ বদলে দিয়ে বানানো হয়েছে বোলেরো গাড়ি। সাংবাদিকদের চাপে সরকারি ড্রাইভার অনিল মুর্মু স্বীকার করেছেন, WGJ 2585 গাড়িটি আসলে একটি জিপ গাড়ি। আউশগ্রাম ১ নম্বর ব্লক অফিস থেকে বোলেরো গাড়িটি jamalpur বিডিও অফিসে আনা হয়েছিল। জামালপুরেই যাবতীয় কারিকুরি করা হয়। এর মাথা ওর ধর, এর ইঞ্জিন ওর খোল জুড়ে, মোদ্দা কথা হযবরল করে সরকারি খরচে তৈরি হয় এই বোলেরো কাম জিপ, যাতে লাগানো হয় সরকারি জিপের নাম্বার।
WGJ 2585, 2017 থেকে 2024, গত 7 বছর ধরে এভাবেই চলছে। কাকে সাহায্য করতে এই জোচ্চুরি তা এখনো সামনে আসেনি। এমনকি এই গাড়ির কোনো তথ্য জেলা পরিবহন দফতরের ওয়েবসাইটে নেই। দফতরে খোঁজ করতে গিয়েও বেকুব। তাহলে কি পরিবহন দফতর এই গাড়িটির বিষয়ে কিছু জানে না? নাকি পরিবহন দফতরকে গাড়িটির বিষয় পুরোপুরি অন্ধকারে রাখা হয়েছে? নাকি সব জেনে শুনেই গাড়িটির তথ্য রাখা হয়নি দুর্নীতি চাপা দেওয়ার কারণে? গত 7 বছর ধরে টাকা যেখানে যাওয়ার সেখানে যাচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছে টাকা?
এই বিষয়টা তো গাড়ির বিষয়, তার জন্যে আরটিও দপ্তর আছে, এটা তারা বলতে পারবে কিভাবে গাড়ির চরিত্র চেঞ্জ হলো, কিভাবে করলো বিডিও সাহেব, এটা তাদের বিষয়। এবং এটা আমার মনে হয় বিডিও সাহেবরা দের দেখা উচিত, যদি কোথাও ফল্ট থেকে থাকে নিশ্চয়ই এটা এখন যতক্ষণ না ডিটেলসটা পাওয়া যাচ্ছে ততক্ষণ বোঝা যাবে না যে এটা ভুল হয়েছে না ঠিক হয়নি। ওটা বিডিও সাহেবরাই বলতে পারবে তারা কিভাবে কি করেছে, এটা তাদের বিষয় সম্পূর্ণ। যদি এইটা হয়ে থাকে ঠিক হয়নি, কিন্তু সেটা কিভাবে হয়েছে কেন হলো সেটা ওনারাই বলতে পারবে না।
গাড়ি কেলেঙ্কারি সামনে আসতেই তুমুল শোরগোল জেলায়। বিরোধীরা পূর্ণাঙ্গ তদন্ত এবং দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন।
WGJ 2585 নামের একটি jeep গাড়িকে রিমডেলিং করে বোলেরোর আকার দেওয়া হয়েছে। এই গাড়িটির কোনো বৈধ পেপার নেই, ইন্স্যুরেন্স, ট্যাক্স, পলিউশন কিচ্ছু নেই। এই গাড়িটি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লিখে jamalpur বিডিও অফিসের বিভিন্ন আধিকারিকরা, সরকারি আধিকারিক এই গাড়িটি ব্যবহার করছে। যে গাড়িটি রাস্তায় যদি কোনো দুর্ঘটনা ঘটায় কোনো বিমা পাবে না। আজকে একটা সরকারি অফিস, তারা যদি এইভাবে সরকারি ট্যাক্স ফাঁকি দেয়, সেটা কি কাম্য? জামালপুরের বিডিও সাহেবের কাছে আমরা জানতে চাই যে কেন এই গাড়িটি ব্যবহার হচ্ছে, যেখানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দুর্গাপুজোয় অনুদান 75 থেকে বাড়িয়ে 85 করছেন এবং আগামী বছর 1 লাখ টাকা করবেন বলছেন, সেখানে সরকারি আধিকারিকদের চাপার জন্য একটা বৈধ গাড়ির ব্যবস্থা করতে পারছেন না। এটা খুবই লজ্জার।
পরিবহন দপ্তরের এটা উচিত এনকোয়ারি করে দেখা। আমি যতদূর জানি এই ধরনের মডেল চেঞ্জ করে হয় না। যারা আছেন পরিবহন দপ্তরে তাদের এই বিষয়ে জেনে সঠিক ব্যবস্থা নেওয়া উচিত।
বিডিও jamalpur পার্থসারথী দে জানিয়েছেন, গাড়ি বিষয়ে তিনি অন্ধকারে, গোটা বিষয়টা খোঁজ খবর করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। কিন্তু প্রশ্ন হলো, আইনগতভাবে এমন আনরেজিস্টার্ড গাড়ি চালানো গুরুতর ক্রিমিনাল অফেন্স।
আর সেই কাজটা দিনের পর দিন 7-8 বছর ধরে একটা সরকারি অফিসে চলছে, সরকারের কেউ জানল না। এর ফলে কে বা কারা লাভবান হচ্ছে? সরকার খোঁজখবর নেবে না? কোনো কারণে দুর্ঘটনা ঘটলে দুর্ঘটনাগ্রস্ত মানুষ ক্ষতিপূরণও পাবেন না। জেলা পরিবহন দফতর কিসের ভিত্তিতে, কার ইঙ্গিতে এ গাড়ি চালাচ্ছেন? এই গাড়ি জালিয়াতি সামনে আসতেই এমন হাজারো প্রশ্ন সামনে এসেছে, যার উত্তর সেই কবে সুকুমার রায় বলে গেছেন, মুশকিল আর কি, এমন তো হামেশাই হচ্ছে। তৃণমূল আমলে যে কোনো বিষয়ে যে কোনো স্তরে দুর্নীতি হবে সে তো জানা কথাই। Madhyom bureau report.